বাঁচাও ফিলিস্তিন কে, বাঁচাও গাজাবাসি কে, হে আমার রব, হে আমার রব। বাঁচাও আল আকসা কে, হে আমার রব, হে আমার রব। আরবের নাই কোনো খবর, আরবের নাই কোনো খবর। আমিরাত বানায় মন্দির, এরা কি জবাব দেবে আল্লাহর কাছে? মারা যাচ্ছে শিশু বৃদ্ধ, মারা যাচ্ছে শিশু বৃদ্ধ, ও আমার মা বোনেরা। মারা যাচ্ছে মুসলিম ভাইরা, মারা যাচ্ছে মুসলিম ভাই। আমার নবীর আদেশ, আমার নবীর আদেশ, যুদ্ধ করো কাফেরের সাথে, স্বাধীন করো মুসলিম দেশ, স্বাধীন করো মুসলিম দেশ।